হ্যালো ফ্রেন্ডস, তো Chakraborty Babu ইউটিউব পরিবারে তোমাদের স্বাগত। আমি সন্দীপ চক্রবর্তী। আমি অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা লেটেস্ট আপডেট, যেটা হলো না আমাদের বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা নতুন আপকামিং বেঙ্গলি মুভি আসতে চলেছে, যার নাম হলো ajogyo। এই মুভিটাতে আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে ঋতুপর্ণা সেনগুপ্তকে দেখতে পেতে চলেছি। তো এই মুভিটারই একটা নতুন গান রিলিজ করেছে সুরিন্দার ফিল্মসের ইউটিউব চ্যানেলে, কিছুদিন আগেই রিলিজ করেছে। তো সেই বিষয়ে আমি আজকে তোমাদের সঙ্গে একটু ডিসকাস করব। তো এই গানটা হলো keujanbena। এই গানটা ভিডিও সংটা আমি দেখলাম, আমার কেমন লাগলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। না এই keujanbena video সংটা নিয়ে যদি আমাকে এক কথায় বলতে বলা হয়, তাহলে আমি বলবো একটা খুব মিষ্টি এবং খুব সুন্দর গান আমি শুনলাম, যেটা শোনার পর মনটা ভরে গেল। হ্যাঁ বন্ধুরা, মানে এটা এক কথায় যদি আমাকে বলতে বলা হয়, আমি বলবো একটা মিষ্টি গান অনেক দিন পর শুনলাম। এরপরে এই keujanbena সংটা নিয়ে যদি একটু ডিটেলসে আলোচনা করি, তাহলে বলবো না এই ajogyo মুভির keujanbena সংটা এটা একটা স্যাড সং হতে চলেছে। এই গানটা গেয়েছে আমাদের সবার প্রিয় অরিজিৎ সিং, অর্থাৎ অরিজিৎ দা। এই গানটার মিউজিক ডিরেকশন দিয়েছে আমাদের indraadipdasgupta। তো এবং কথাটা লিখেছে, অর্থাৎ গানের লিরিক্স লিখেছে কৌশিক গাঙ্গুলি, যে এই সিনেমার ডিরেক্টরও বটে। তো এবারে বন্ধুরা একটা জিনিস আমি না বলে থাকতে পারছি না, সেটা হচ্ছে এই ইন্দ্রদীপ দাশগুপ্তর সঙ্গে অরিজিৎ সিংয়ের কম্বিনেশনটা কিন্তু এক কথায় যেটাকে বলে বাংলা ইন্ডাস্ট্রির একটা ব্লকবাস্টার কম্বিনেশান। হ্যাঁ বন্ধুরা, তারা যতগুলোই গান কোলাবোরেশন করেছে, মানে মিউজিক ডিরেক্টর হিসাবে indraadipdasgupta এবং গায়ক হিসাবে অরিজিৎ সিং, তোমরা গুগল করে বা ইউটিউবে গিয়ে দেখতে পারো, সব গানগুলোই কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। তো এইটাও কিন্তু সেম আমি বলবো একটা সুপার ডুপার হিট গান হতে চলেছে বা অলরেডি হয়ে গেছে। তো এরপরে যদি আমি আরেকটা জিনিস বলি, সেটা হলো এই গানটার যেটা লিরিক্সটা কিন্তু খুব সুন্দর, মানে খুব ক্যাচি লিরিক্স। তুমি হেডফোনে যদি এই গানটা শোনো তোমরা, তাহলে খুব সহজেই লিরিক্সগুলো মাথায় চলে আসবে এবং সেগুলো তোমরা নিজেরাই গাইতে পারবে। এরপর যদি বলি আমি মিউজিকটা নিয়ে বা সুরটা নিয়ে, সুরটা কিন্তু খুব মানে একটা ইমোশান ভরা একটা সুর। এই যে সুরটা মানে গানটাকে একটু আরও বুস্ট আপ দিতে সাহায্য করছে। আমি তো পার্সোনালি সাজেস্ট করব, এই keujanbena সংটা যদি বৃষ্টি পড়ে, মানে বর্ষার সময়টাতে বাইরে বৃষ্টি টিষ্টি পড়ছে, তুমি হেডফোনে গানটা শুনছো আর এক কাপ চা খাচ্ছ, ওহ মনোরম পরিবেশ। এইটা মানে এই গানটা এই পরিবেশটার সঙ্গে একদম সুটেবল। এরপর যদি আমি ভিডিওটা নিয়ে একটু ডিটেলসে বলি, তাহলে বলবো না, এখানে এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং আমাদের শিলাজিৎকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই তিনজনেরই যেন কোথাও না কোথাও গিয়ে একটা আক্ষেপের সৃষ্টি হয়েছে। তারা নিজের মনে চিন্তা ভাবনা করছে, তারা পিছনের কথা অর্থাৎ স্মৃতিচারণও করছে। তাদের দেখে যেন মনে হচ্ছে তারা কাউকে তাদের দুঃখ শেয়ার করতে চায়, কিন্তু সেই শেয়ার করার মানুষটা পাচ্ছে না। তাই তাদের মধ্যে কষ্টটা নিজেদের মধ্যেই যেন আটকে রয়ে যাচ্ছে। তো এইভাবেই ভিডিওটার এখানে ফুটেজ করা হয়েছে বা ভিডিওটা দেখানোর চেষ্টা করা হয়েছে। এরপর কেন এই দুঃখ, কেন এই কষ্ট, সিনেমা না দেখলে তো বুঝতে পারবো না। তবে এই গানটা একটা স্যাড সংই হতে চলেছে। স্যাড সং হলেও গানটা কিন্তু খুবই সুন্দর। তো এই ছিল আমার ওভারঅল ডিসকাশন বা রিভিউ এই keujanbena সংটা নিয়ে। তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং যদি তোমরা প্রথমবারের জন্য আমার ভিডিওটা দেখছো বা আমার চ্যানেলে ভিজিট করছো, তাহলে চক্রবর্তী বাবু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকো। ভালো থাকো, সুস্থ থাকো।